আমার কফিলের মেয়ে পৃথিবীতে আসছে শুধু খাবার খাওয়ার জন্য। তাকে বললাম একটু কম করে খাবার খান, কিন্তু সে আমাকে বলল তুমি আমার জন্য আরও খাবার নিয়ে আসো। আপনারা অনেকে হয়তো জানেন না যে সান্ডা কি খেতে পছন্দ করে, তাদের প্রিয় খাবার কি। সান্ডার একটি প্রিয় খাবার হচ্ছে ফুলকপি। আপনারা অবশ্যই অনেকে চিনেন, এই ফুলকপি সান্ডারা খুব খেতে পছন্দ করে। কফিলের মেয়ে অনেক দিন ধরে আমাকে বলতেছে তুমি আমাকে একটা বুদ্ধি দাও যে আমি কিসের ব্যবসা করব। তাই তাকে আজকে আমি বললাম যে আপনি তাহলে সৌদি আরবে তরমুজের ব্যবসা করেন। সে বলল আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো তাহলে আমি তরমুজের ব্যবসা শুরু করি। তাই দেখুন সে আজকে রাস্তার পাশে তরমুজ নিয়ে বসে পড়েছে, এক পিস মাত্র একশো টাকা করে বেচতেছে। এটা হচ্ছে আমার কফিলের ছেলের বন্ধুর দোকান। তাকে বলেছে একটু দেখার জন্য, কিন্তু আমার কফিলের ছেলে এখানে এসে তার দোকানের অর্ধেক জিনিস খেয়ে ফেলেছে। এখন আমাকে সে বলতেছে তার বন্ধুকে না বলার জন্য। দেখুন কি করলো কাজটা। আপনারা অনেকেই হয়তো জানেন না যে সৌদি আরবের আদি যুগের মানুষরা কিভাবে পানি খেত, তাহলে আজকে দেখে নিন। তারা মূলত এইভাবে গর্তের ভিতরে পানি রেখে তাদের খাবার পানি খেত, তার ফলে তাদের শরীর ভালো থাকতো। তারা মূলত এইভাবেই তাদের জীবনযাপন করতো। এটা হচ্ছে আমাদের কফিল, সে খুব ভালো একজন মানুষ। তার কথা হচ্ছে নিজের কাজ নিজেকেই করতে হবে, সে কখনো আমাদেরকে দিয়ে কষ্ট করা না। দেখুন সে কিভাবে আজকে নিজে খেজুর গাছে উঠে কাজ করতেছে, আমাদের দেখে খুব ভালো লাগতেছে। সৌদি আরবের লোকেরা বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে খেজুর দিয়ে বানানো এমন একটা উপহার দিয়ে থাকে। এটা দেখতে সাধারণ হলেও এটার দাম কিন্তু অনেক। আমার কফিলের বন্ধুরা এই বয়সে এসেও কি স্টাইল করে দেখুন, উটের দুধ বার করতেছে। আমি দেখে সত্যি অবাক হয়ে গেছি যে তারা এই বয়সে সেগুলো কি করতেছে। আমার কফিলের হাতে সত্যি জাদু আছে। সেই প্রথমবার সৌদি আরবে আঙ্গুল চাষ করেছে, লাল আঙ্গুল। দেখুন প্রথমবারই মাশাল্লাহ দিলে কতগুলো আঙ্গুল হয়েছে। আমার দেখে খুব ভালো লাগে যে আমার কফিল যেটাই চাষ করে সেটাই খুব ভালো হয়। দেখুন কফিলের ছেলে মরুভূমি থেকে তিনটা সান্ডা ধরে নিয়ে আসে। সে নাকি প্রতিদিন একটা করে সান্ডা খাবে, তার নাকি কিছুই ভালো লাগে না, প্রতিদিন নাকি তার সান্ডা খেতে মন চায়। তাই সে দেখুন মরুভূমি থেকে তিনটা সান্ডা ধরে নিয়ে আসছে আজকে। অনেকে হয়তো ভাবতেছেন যে এটা রুটি, আসলে এটা রুটি না, এটা হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ দিয়ে বানানো একটা খাবার, যেটা মূলত মানুষ মধু বা সবজি দিয়ে খেয়ে থাকে। এটা খাওয়ার ফলে আপনার শরীর ভালো থাকবে। সেই আদি যুগ থেকেই সৌদি আরবের বেদিন সম্প্রদায়ের মানুষরা পাথরের মাধ্যমে তারা রুটি এবং তাদের জন্য খাবার তৈরি করে থাকে। এই উটগুলো আমার কফিলের ছেলেকে অনেক ভালোবাসে, তার এক ডাকেই দেখুন চলে আসছে। কিন্তু কে জানতো যে এই ভালোবাসাই একদিন কাল হবে। কেন বলেছি কথাটা আপনারা বলুন তো? আমাদের কফিল এগুলো পাঠিয়েছে তার জন্য রান্না করার জন্য। এখন আমরা এগুলো কি করে বুঝতে পারতেছি না, কারণ আমরা জানি না এগুলো কিভাবে রান্না করতে হয়, কিভাবে খেতে হয়। আপনারা যদি জানেন অবশ্যই বলে যাবেন। এটা হচ্ছে আমার কফিলের নাতিন, তার মাথায় খুব বুদ্ধি। দেখুন কিভাবে মাটির তল থেকে এই মাশরুমটাকে বের করে ফেলেছে। তার প্রতিভা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। সৌদি আরবে এই খাবারের উপরে আর কোনো খাবার নাই, কারণ এটা অরিজিনাল মধু দিয়ে তৈরি করা হয়, তাও আবার পাথরের মধু দিয়ে তৈরি করা হয়। কফিলের বন্ধুরা খাবার খাওয়ার পরে তাকে দিয়েছে এগুলো মাজার জন্য। দেখুন সে রাগের ঠেলায় কি অবস্থা করতেছে। তার কথা হচ্ছে কেন এগুলো আমাকে ধুতে দিল। দেখুন আজকে কফিলের ছেলেকে অল্প করে খাবার দিয়েছে বলে কি অবস্থা করতেছে। সে প্রতিদিন এই অবস্থা করে। তার কথা হচ্ছে কেউ যদি তাকে অল্প করে খাবার দেয় তাকে এই অবস্থা করে সে প্রতিদিন। কফিলের ছেলে বলতেছিল সে নাকি খুব সুন্দর নাচতে পারে, তাই তাকে বললাম আচ্ছা তাহলে আপনি একটু নেচে দেখান। তারপরে যা দেখালো তা দেখে আমার আর কিছু বলার থাকলো না।